আজকে বিশাল জোর বকা খাবো। বলছে আর একটা জিনিস এনেছি, কালকেই খেলাম ডমিনোস থেকে পিৎজা। কই কি করছো এখানে?
এই খাবার নাকি তিনশো।
ক টাকা? তিনশো আটষট্টি। সোনালি শাড়ি হাউস।
আরে জল পড়িস না কেন ওটা বোতলে?
কি সকালবেলা ছাই বর্ষ নিয়ে বসেছে,
শুভ সকাল বন্ধুরা, এখন বাজে এগারোটা। সকালটা কি হিসাবে বললাম জানি না, আরো সকাল থেকে শুভ সকালটা বলতে হতো। যাই হোক, সকালে খাবার হয়নি, শরীরটাও ভালো না, ঠান্ডা লেগেছে প্রচুর,
ওইরকম হা করে বসে আছে কেন?
আর এত তেল মশলা খাওয়া হয়। তোকে বলেছি সকালবেলা একটু হালকা খেতে,
কাকে? তা আমরা এতগুলো ডিম কে খাবে?
সবাইকে, এটা সবার জন্য করা হচ্ছে।
ইস,
তাহলে দাদাভাই নিয়ে ওর কাছে মেশিনে সকালবেলা দেখো না খেয়ে মেশিনে চলে গেছে ওই লোক তো। আরে সকালে যদি ঘরের থেকে খায়, রাস্তার রাস্তার পরোটা কে খাবে? আজকে সুযোগ পেয়েছে, যেদিনই হচ্ছে কাটছিলাতে চা কাটছিলাই করতে যায় সেই দিনই রাস্তাতে ওই খাবে।
এই তো মনে হয় ও খাবে আছে গো। ডিম ভাজা খাবা? ডিম ডিম সেদ্ধ।
যাই হোক, ফ্রিজ থেকে তো মাছ বার করেছি, কালকে বাজারে গিয়ে প্রচুর বাজার করেছি, একেবারে দশ বারো দিনের বাজার করে নিয়ে এসেছি।
তবা তবা, ইতনা বাজার কোন খায়গা?
রোজ দিন যাওয়া অসম্ভব ব্যাপার বাজারে। যাই হোক, সকালবেলা দেখো পাঁচটা ডিম সেদ্ধ দিয়েছি, কলা, আর আমাদের রোজ দু পোয়া করে গরুর দুধ আনা হয়। তো দাদাভাই খায়, আমি খাই। আমি দুধ খেতে ছোটোবেলা থেকেই পছন্দ করি, কারণ জানো ছোটোবেলায় আমাদের গরু ছিল অনেক, আমি খাঁটি গরুর দুধ খেয়ে এসেছি ছোটোর থেকে। দুধ খেতে আমি ছোটোবেলা থেকেই খুব পছন্দ করি। তো যাই হোক, এটা আমাদের এখান থেকে ঘুষের থেকে নেওয়া হয়। বাজার থেকে কালকে কলা নিয়ে এসেছিলাম, কাঁঠালি কলা খাওয়া হয়ে গেছে, কিছুটা কিছুটা রয়েছে। এখন একটু আপেল আর মৌসুমি লেবু কেটে নিলাম। ফ্রিজ থেকে মাছ বার করেছি, শাক সবে বাছা হলো, এখনও কাটা হবে। ভাবছি সকালবেলায় টিফিনটা একটু খেয়ে জ্বরের ওষুধ খাবো, কারণ খুব ঠান্ডা লেগেছে গো, চোখ মুখ পুরো বসে যাচ্ছে। কি রান্না হবে এখনও বুঝে উঠতে পারিনি। চলো, চিকুর খাওয়া হয়ে গেছে, এখন আমরা খাবো। বন্ধুরা খাওয়া দাওয়া করে নি, পরে কথা বলছি। বাজে এখন বারোটা পনেরো, স্নান হয়ে গেছে, সবজিও গুছানো হয়ে গেছে। কি করবো, একা হাতে এইভাবে করতে হবে, কিছু করার নেই। তো স্নান করে নিয়েছি, কারণ ট্যাঙ্কির জলে স্নান করি তো, একটু সকাল হলে না, মানে একটু বেলা হলেই না জল গরম হয়ে যায়। তো এখন ওই কী বলে মোটর দিয়ে জল তুললাম উপরে, মোটরের জলটা তুললে উপরে জলটা ঠান্ডা থাকে, তাই তাড়াতাড়ি করে স্নান করে নিই, জল তুলি স্নান করে নিই। চলো, এদিকটা কিন্তু আমার গুছোনো, মানে সবজির দিকটা গুছানো আমার হয়ে গেছে। তবে এবার রান্না বসাবো। কী কী রান্না হবে ঝট করে তোমাদের একটু দেখিয়ে দিই। এই ওষুধ খেলাম জ্বরের, সকালের খাবার টিফিন খাওয়া হয়ে গেছে, জ্বর ওষুধ খেয়েটা খেয়ে দেখি একটা কি হয়। শরীরটা এত কেন খারাপ লাগছে, ওষুধটা খাওয়ার পর কি শরীরটা ভালো থাকে কি না, যার জন্য জ্বরের ওষুধটা খেলাম। চলো কি রান্না করছি দেখিয়ে দিই। এ দেখো, এখানে হচ্ছে আগের দিনে বাজারে গিয়ে দেখি অনেক এই খোকা ইলিশ উঠেছে, তো তিনশো টাকা কিলো নিয়েছে, সাড়ে তিনশো টাকা বলছিল, দাম দর করে তিনশো টাকা কিলো নিয়ে এসেছি। তো আজকে কিছুটা রান্না করছি, আর কিছুটা আছে ফ্রিজে, ওটা অন্যদিন করবো। যাই হোক, এটা হচ্ছে রাস্তার কুকুরকে ভাত দিই, সেই চাল ভিজিয়েছি। আচ্ছা, এইখানে হচ্ছে কলার থোর, এটা হচ্ছে কেটে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এই দেখো ভাত বসিয়েছি। আচ্ছা, এটা কালকে করার কথা ছিল লোটে মাছটা, কালকে আর করতে পারিনি গো, বাজার থেকে এসে এতটাই আমার কাজ ছিল। যাই হোক, এই আলু দিয়ে বেগুন দিয়ে লোটে মাছ হবে, আর পাট শাক ভাজা হবে। আর এইটা হচ্ছে কালো সর্ষে সাদা সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছটা রান্না করা হবে। এটা আমি শিলপাটায় বাটবো, আমার ছোট শিল আছে, সেই শিলপাটায় বাটবো। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে রান্না দুপুরের আজকে। আর তেমন কিছু করব না, এই রান্নাই করবো। আরেকটা পদ করলে কি হয়, রাত্রেবেলা চিন্তা করতে হয় না। যা পদ রান্না করছি সবই দুপুরবেলার পদ, তো রাত্রেবেলা আবার চিন্তা করতে হবে কি রান্না করবো, এইটা একটা সমস্যা হয়ে যায়। আর একবারে রান্না করে রাখলে কি হয়, এই সমস্যাটা হয় না। যাই হোক চলো, এদিকে পাগুলো কি যন্ত্রণা করছে, দাঁড়াতে পারছি না, কি যে হচ্ছে শরীরের মধ্যে জানি না। চলো তাড়াতাড়ি রান্না সেরে নিয়ে আবার যাবো হচ্ছে দোকানে ঢুকবো, কারণ দোকানে রোজ দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমি আবার একটু দোকানে ঢুকি, একটু ভিডিও, একটু কি ভিডিও শ্যুট করার থাকে, শাড়ির ভিডিও রেগুলারই করতে হয়। আজকে আবার ফেসবুকে বলেছে যে লাইভে বসবো চারটের সময়, তো তার কারণে একটু তাড়াতাড়ি রান্নার দিকে ভাবলাম করে নেবো, সে দেরি হয়ে গেলো। যাই হোক, মশলা বাটা আছে ফ্রিজে, জিরে, আদা, কাঁচা লঙ্কা, আদা রসুন এসব বাটা আছে, রান্না ঝটপট হয়ে যাবে এখনই। চলো রান্নাটা সেরে নিই। কে নিয়ে আসলো এগুলো?
আমার দাদা।
তোর দাদা?
না না, আমার বাবু।
ওই দেখো, দাদাই বলতে হয় মা না।
আমি বাবু।
তো যাই হোক, আজকে আবার দেখো খাবার এই কি বলছে মা, অনেকদিন মিষ্টি আনো না, মিষ্টি খাওয়ানো ভুলে গেছো তুমি, তাই এই যে মিষ্টি নিয়ে এসছে।
এই যে এই যে
ওই দেখো ওরা দিয়ে পাঠিয়েছে। তুই দোকানে কি পয়সা করছিস মা, বসে রয়েছিস?
কি? হ্যাঁ,
যাই হোক, দোকানে যায় না, আজকে একটু গেছে দোকানে। আচ্ছা, এই হচ্ছে থোর ভাজা, এই দেখো থোর ভাজা বসিয়েছি। আর চিকুর ভাত, চিকুকে দই দিয়ে ভাত দেবো, তাই যে দইটা আনালাম।
দাঁড়িয়ে রয়েছে।
দেখো না পাপা, চলো। বলছে মিষ্টি খাওয়ানো, মিষ্টি খাওয়ানো এখন ভুলে গেছে মিষ্টি খাওয়াতে, তো আজকে তাই একটু মিষ্টি আনালাম। ও গেছিলো রাস্তায় একটু দরকারি কাজের জন্য, জাস্ট আমাদের এদিকেই, আমাদের পাড়ার থেকে মিষ্টির দোকান থেকে আনা হলো, তো খেতে ইচ্ছে করছে তাই নিয়ে আসলাম। চলো, শাক ভাজাটা আর এটা করলেই রান্না হয়ে যাবে আমার, মোটামুটি তাড়াতাড়ি হয়ে গেল, একটা পনেরো বাজে। চলো দুপুরের মেনু পুরো রেডি। ভাত, স্যালাড কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে পাট শাক ভাজা, থোর ভাজা, মুখে একটা শসা নিয়েছি, বন্ধুরা কথা বলতে পারছি না এর জন্য। আচ্ছা, বিচা কলার থোর বেশি একটু ভাজা ভাজা করে নিয়েছি, লাল করিনি। আচ্ছা, এখানে কিন্তু কি বলবো, এটা লোটে মাছ, আলু, বেগুন, টমেটো, ধনেপাতা দিয়ে হয়েছে। আচ্ছা, এই দেখো দই দিয়ে ইলিশটা করা হয়েছে। আর এই হচ্ছে লট চমচম, খাবে বললো তাই নিয়ে এসছে। চলো ভিডিও তুলতে পারি, আগে আগে ভালো মতন দেখা কি কি দেখি।
এইটা এঁকেছি।
তুই এঁকেছিস? এটা এঁকেছিস?
ওকে বলো, নিচে গিয়ে বলো, আমি নিচে গিয়ে এঁকেছি।
ও মা, না তুমি আঁকতে ভালো পারো আমি জানি মা।
আমি খালি আর এইটাই কতবার এঁকেছি দেখবার ফোন নিয়ে।
আচ্ছা, তার মানে এই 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 ড্রয়িং খাতাটা একটা পৃষ্ঠার মধ্যে তো দুটো তিনটে তো আঁকবি, এটা কি করেছিস?
এ দেখো আমি কতবার এঁকেছি। এটা হোল স্কেচ পেনে করেছি।
ওটা কার মাথায় এঁকেছিস? তোর বাবার মাথা? দেখি দেখি আগে দেখি ওটা কার মাথায় এঁকেছিস, এটা কার মাথায় এঁকেছিস, এইটা কার মাথায় এঁকেছিস?
কোনটা? আরে এই যে এইটা, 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 এইটা দেখবা?
তোর বাবার মাথা? এ বাবা, বাবার মাথায় রেখেছে, বাবার মাথায় এঁকেছে এটা।
না না বাবার মাথা না, এই যে এইটা, এইটা, এইটা আঁকতে চাচ্ছিলাম। এটা ফোনে এরম ভাবে দিয়ে এরম ভাবে আঁকতে চাইছিলাম, হয়নি এটা, না হয়নি।
পারোনি, পারোনি তাই তো?
এটা আমি এখানে অন্য কিছু করবো।
পারবা না তো?
কিন্তু এটা কেমন হয়েছে কৃষ্ণটা?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে
এটা মনেই হচ্ছে না যে এটা আমি এঁকেছি।
তাই না? আমি জানি তুমি একটু আঁকাটা যে ভালো করতে পারো মা,
প্রথম আমার আঁকা স্কেচ পেন দিয়ে করতাম না, সেটা দিত হতো না।
আঁকা করতে আঁকা করতে ভীষণ ভালোবাসে তাই না মা?
আমি এবার ইসেতে আঁকবো, ওই হাতি।
হুম।
বসে বসে পেয়ারা। আর তোমার দাঁত নেই, তোমার দাঁতে তুমি খাচ্ছ কি করে?
না
হ্যাঁ, তোমার দাঁত নেই, পোকা দাঁত সব।
শাড়ির ভিডিও হলো বন্ধুরা এখন। আর এটা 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 আমার দোকানে নতুন ব্যাগ এসছে, দেখো তোমাদের দেখাই। এই পড়িস না, এই দেখো
সোনালি শাড়ি হাউস।
আজ জল পড়িস নি কেন ওটা বোতলে?
আরে দোকানে ছিল না
এই দেখো আজকে হচ্ছে না ব্যাগটা দুদিন হচ্ছে এসছে।
দুদিন।
যারা আসছিল মাল নিতে তাদেরকে প্লাস্টিকে দিতে খুবই খারাপ লাগছিল, মানে যারা একটা শাড়ি না ঠিক আছে, যারা তিনটে চারটে করে শাড়ি নিচ্ছিল তাদের ব্যাগে না দিলে হয় বলো।
হ্যাঁ দুদিন।
আর এই যে আমাদের কুরিয়ার তো রোজ এসেই থাকে, এখন ওর বাকি আছে, এগুলো করলো।
এই কটা সব রেডি করা হচ্ছে, এখনো বাকি রয়েছে কত শাড়ি ওদিকে বাকি রয়েছে, সব চেকিং করা হচ্ছে।
আমি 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 ওদের বললাম আগে খেয়ে নে, এখন এখন হচ্ছে এদের হচ্ছে হার্ড টাইম, বললাম খেয়ে নে।
ওভাবে তো কেটে কেউ খায় না, এমনটা আমি কেটে নেবো ভাই। আজকে বিশাল জোর বকা খাবো যে আর একটা জিনিস এনেছি, কালকেই খেলাম ডমিনোস থেকে পিৎজা। কই কি করছো এখানে? এই নাও খোলো তো এটা একটু,
আবার কি হয়েছে?
এটা খোলো একটু, খোলো। ভালো জিনিস, ভালো জিনিস, খোলো,
তোর বাবু রোজ রাত্রেবেলা এগুলো কি করিস তুই?
ধরো ধরো, খোলো খোলো।
কালকে খেলি পিৎজা, আবার আজকে হচ্ছে এগুলো।
হ্যাঁ কালকে পিৎজা খেয়েছি তো খেয়েছো, খোলো।
কি আনছিস এটা?
যাও গরম গরম,
কি
আজকে তো খেতে ইচ্ছা করলো।
সারা জীবনই খালি তোর খেতে ইচ্ছেই করলো।
ওপেন হচ্ছে এদিকে, ওপেনিং করছে, ওপেনিং হয়ে গেছে। কি দেখি, ঢালো ঢালো ঢালো
কি রে?
কি তুই জানিস না কি এটা?
ঢালো ঢালো। এমা এটা কি, এটা কোথা থেকে, এটা কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তুমি কখন অর্ডার করলে এটা?
নাটক। লাত মারবো না চলে যাবে ওইদিকে। দেখিস এটা কি কি সব দেখো, এগুলো কি সব দিয়েছে।
ও বন্ধু তোদের বেরিয়েছে না,
এই খাবার নাকি তিনশো।
ক টাকা? তিনশো আটষট্টি এরকম। এটা তো বিল দিয়েছে।
সব মিলিয়ে এটা মনে হয়।
তো গোটা বিল তো তোকে বিলকে ছাড় দিয়েছে নাকি?
আরে এটা তো এমনি বিল, জিএসটি বিল, এটা কম অর্ডারের বিল। আমি তো জোম্যাটোতে অর্ডার করেছি। খোলো খোলো খোলো।
আলুর দম।
এটা আলুর দম, একটু নাড়িয়ে দেখো, আলুর দম এটা।
বাবা কি গন্ধ রে মাইরি, গন্ধতেই তো আমার পেট ভরেনি, আমার হচ্ছে গা পাকিয়ে উঠলো।
হ্যাঁ পেট ভরে গেল অন্তত আমার।
উ বুঝে গেছি কি।
এগুলো কি
হ্যাঁ ওকে ঠিক বললাম।
কি এগুলা?
বলো কি বলতে পারবা? চিকেন টিক্কা বাটার মশলা।
হ্যাঁ
একদম চিকেন টিক্কা করে তারপর বাটার মশলা করেছে। তুমি খাও নাও, তুমি এক পিস খাও।
খা, মোটেই না, না না আমার দরকার নেই, কিচ্ছু খাবো না আমি।
না খাও খাও, টেস্ট করো, টেস্ট করো, একটু ঝোলটা টেস্ট করো, টেস্ট করো,
টেস্ট টেস্ট আমার হেভি মা।
ভাত দিয়ে খা ঝোলটা,
হ্যাঁ টেস্ট করো, টেস্ট করো।
এক ভাতেই
ভাত দিয়ে খা।
না ভাত দেখাবো না, তুমি টেস্ট করে দেখো।
কে খায়
না
ভাত দেখাবো মানে ভাত কই পেলা? কো টেস্ট করে দেখো, টেস্ট করে দেখো, একটু টেস্ট করবা তো, একটু ছিঁড়ে টেস্ট করো।
আমার যদি এটা দেখে জানি কেমন একটা লাগছে কি।
আরে এটা এরকমই হবে, একটু টেস্ট করবা তো।
আর এগুলো কি রে, গোলা রুটি তো।
গোলা ওটা ওটা হচ্ছে তোমার নানপুরিটা একটুখানি কিরকম লাগে, এটা পরোটা করে দিয়েছে মনে হচ্ছে।
খা তোরা খা।
কেন খাও, একটু টেস্ট
একটুখানি ঝোল।
না না আমার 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 তো খাওয়ার অত ইসে নেই, তোরা খা গিয়ে।
করো, একটু টেস্ট করবা তো, দেখবা তো কিরকম খেতে।
আমি খাচ্ছি না, না খাই।
একটু টেস্ট করো, taste taste, just for taste, একটু ছিঁড়ে টেস্ট করো।
আমার আমার আমি আমি রুটি খাবো না, কিন্তু
এইটা এটা এটা
এটা
আরে
রুটি খাবো না
রুটি না
খেয়াবা তো, এটা দিয়ে তো মেন মজাটা পাবা।
আমি, রুটি
বাবা, এটা
আচ্ছা
বানাতে পারি,
বাটার আছে।
ঠিক আছে, ঠিক আছে, নাও খাও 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 খাও।
আমি আমি ঘরে রুটি বানাতে পারি।
আরে বাবা, এটা রুটিটা বাটার দিয়ে।
ইমা
ভালো মিষ্টি মিষ্টি।
হ্যাঁ তো এটা একটু ছিঁড়ে খাও, ভালো লাগবে, ফ্লেভারটা তো বুঝবা।
আমি রুটি খাই না, এই রুটি গোলা রুটি, গোলা রুটির মতো লাগছে।
রুটি না এটা, তুমি খেয়ে দেখো, টেস্ট টেস্টটা করো দেখো একটু।
এটা গোলা রুটি না মা,
হুম খাও।
কি করবো, অর্ডার দেবো আবার তাই বলছি?
কি অর্ডার দেবো? আর অর্ডার আবার আমার একটা কুপন ছিল, ওটা দিয়ে অর্ডার করেছি, একটু একটু প্রাইসটা কম লেগেছে।
ভালো ভালো
ভালো ভালো কি এ খাবে না কে বলছিল?
তা কুপন জমা দিল তো।
আর একটু খাও, একটু খাও, একটু খাও, ঝোল নাও, একটু ঝোল নাও।
মিষ্টি। আমি খাবো না, খাবো না,
তো এই যে দুধ জাল দিলে না, দুধ পাউডারের মধ্যে মিশিয়ে দুধ দিয়ে খেয়ে খেয়ে নেবা।
আমি খাবো না, খাবো না।
হ্যাঁ ঠিক বলেছো।